আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি কথা বলবো যে আপনাদের খতিয়ান ছেড়া বা অস্পষ্ট যদি থাকে তাহলে আপনারা কিভাবে রেকর্ড সংশোধনের মামলা করবেন, তো সে সম্পর্কে কথা বলবো আজ এই ভিডিও এর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন। তো যাই হোক, তো দেখুন, যখন আমরা একটা খতিয়ান উত্তোলনের জন্য যখন আবেদন করি তখন অনেক সময় আমাদের রেকর্ড রুম থেকে একটা কাগজ ধরিয়ে দেয়, যেখানে লেখা থাকে যে আপনার খতিয়ানটি অস্পষ্ট বা ছেড়া থাকার কারণে সরবরাহ করা সম্ভব হচ্ছে না। তো এই মর্মে যখন আপনাদের একটা পেপার ধরিয়ে দেওয়া হয় তখন আপনারা হতাশা হয়ে যান যে তাহলে আমার রেকর্ডে তো ভুল হয়েছে, আমি এই রেকর্ডটা কিভাবে সংশোধন করব। তো এখানে অনেকে মনে করেন যে আমি মনে হয় আর রেকর্ড সংশোধনের মামলা করতে পারবো না। তো দেখুন, এখানে বিষয়টা কিন্তু এমন নয়। এখানে বিষয়টা হলো, যখন এরকম একটা নোটিশ বা পেপার যখন আপনাকে ধরিয়ে দেওয়া হবে তখন আপনার করণীয় হবে যে ওই পেপারটি নিয়ে অবশ্যই সেখানে রেকর্ড রুমে সিল স্বাক্ষর থাকতে হবে। যে রেকর্ড রুম যে আপনাকে বলল যে আপনার খতিয়ানটি সরবরাহ করা সম্ভব হচ্ছে না, তো ওই লিখিত যে পেপারটি সেখানে অবশ্যই সিল স্বাক্ষর থাকতে হবে। তো ওই সিল স্বাক্ষর দিয়ে ওই সিল স্বাক্ষর থাকা যে পেপারটি, ওই পেপার সহ উক্ত জমির সকল কাগজপত্র সহ আপনি একজন আইনজীবীর সঙ্গে দেখা করবেন এবং আইনজীবী তার মামলাটা তথা আপনার মামলাটা যে আইনজীবী হ্যান্ডেলিং করবে তিনি তার মামলাটা তার নিজের মতো করে সাজিয়ে নেবে। এখন কোর্ট যখন আপনার মামলাটি যখন তদন্ত করবে বা যখন কোর্ট যখন আপনার বিষয়টি নিয়ে যখন বিচার করবে তখন কোর্ট ওই খতিয়ানের যে তথ্যটি বা যে তথ্য ওই খতিয়ানের যে তথ্য সেটা কোর্ট যাচাই বাছাই করতে সক্ষম হবে। কেননা আমরা জানি যে কোনো জরিপের বা নামজারি বা রেকর্ডীয় যে কোনো খতিয়ানের 5টি অনুলিপি বা 5টি রেজিস্টার বই তৈরি করা হয়। তো তার মধ্যে একটা দেওয়া হয় এসিল্যান্ড অফিসে, একটা ইউনিয়ন ভূমি অফিসে, একটা জেলা রেকর্ড রুমে, একটা জমির মালিকগণকে, আর একটা জেলা প্রশাসকের লকারে। তো সাধারণভাবে আমরা কিন্তু জনসাধারণ ওই জেলা প্রশাসকের লকারে যে কপি থাকে সেখানে আমরা যেতে পারি না, বা সেটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে থাকে। তো সেখানকার পারমিশন জেলা প্রশাসক যদি কাউকে দিয়ে থাকে তাহলে তিনি সেটা সেখানে দেখতে পারে। এটা জেলা প্রশাসকের দায়িত্বে, এক কথায় এটা জেলা প্রশাসকের দায়িত্বে বা আয়ত্তে থাকে। তো যখন আপনি এরকম কন্ডিশনের একটা খতিয়ান নিয়ে যখন আপনি মামলা করবেন, তখন জেলা প্রশাসক আপনার খতিয়ানটি বা আপনার মামলাটি যাচাই বাছাই করার জন্য বা তদন্ত করার জন্য জেলা প্রশাসকের লকার থেকে ওই কপিটি দেখে নিবে এবং সেই মোতাবেক আপনার রায় প্রদান করা হবে। তো সাধারণত খতিয়ান ছেড়া বা অস্পষ্ট এটা এসএ এবং সিএস এই দুইটা জরিপের ক্ষেত্রে আমরা দেখতে পাই। পরবর্তীতে যে জরিপগুলো আছে সেগুলো এরকম খুব কম পাওয়া যায়। লাখে মনে হয় না যে একজন বলবে যে আমার আরএস খতিয়ানটি ছেড়া বা অস্পষ্ট, কিন্তু এসএ বা সিএস এটা অহরহ আমরা দেখে থাকি। তো এখানে আরেকটা যে বিষয় সেটা হলো বর্তমান যে নিয়ম নীতি, আগে এত নিয়ম নীতি ছিল না, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। কেননা যে কোনো অফিসের যেমন জেলা রেকর্ড রুমে একটা বালাম বই যদি ধ্বংসাত্বের মুখে থাকে বা সেটা যদি বিনষ্টর মুখে থাকে, তাহলে সেটা তাৎক্ষণিকভাবে রিকভার করা বা সেটাকে সংশোধন করে নতুন বালাম বই তৈরি করা এটা জেলা প্রশাসকের দায়িত্ব। তো একটা সমস্যা যতক্ষণ না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত আমরা সেটার মোকাবেলা করার সম্পর্কে অবগত থাকি না। তো যেহেতু আমাদের এসএ এবং সিএসএ এই সমস্যাটা হয়েছে, যার কারণে আমরা এখন আপডেট, এখন আমাদের এই সমস্যাটা আর হচ্ছে না। তো এটা আসলে তখনকার আমলে তথা সিএসএস এর সময় যে নিয়ম নীতি ছিল সেখানে ওই সময় তারা তাদের অবহেলার কারণে এই বালাম বইগুলো অস্পষ্ট বা ছেড়া আকৃতিতে রয়ে গেছে। তো প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টা নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্টস করছেন, প্রশ্ন করছেন, তো যার ভিত্তিতে এই ভিডিওটা তৈরি করা।